আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। এখানে আপনারা যে মেশিনটা দেখছেন এটা হচ্ছে স্মার্ট এন্ড ব্র্যান্ডের সুপার মডেলের 2500 বিএ একটা এমপিপিটি সোলার আইপিএস। এটা 2000 ওয়াট পর্যন্ত অ্যাট এ টাইম আউটপুট দিতে পারে এবং স্মার্ট এন্ডের এই মেশিনটা হচ্ছে 24 ভোল্ট সিস্টেম, অর্থাৎ আপনারা চাইলে পানির 200 অ্যাম্পিয়ারের দুইটা ব্যাটারি দিতে পারেন, যেটা আমরা টিউবুলার ব্যাটারি বলি। আর যদি আপনি লিথিয়াম ব্যাটারি দেন তাহলে আপনি 24 ভোল্টের 100 অ্যাম্পিয়ারের একটা লিথিয়াম ব্যাটারি দিয়েই এটা আপনি অপারেট করতে পারবেন। স্মার্টেনের এমপিপিটি সুপার এই মেশিনটাতে 2000 ওয়াট আছে, সুতরাং 2000 ওয়াট দিয়া আপনার ঘরের light, fan, TV, fridge common যে জিনিসগুলো আছে এগুলা তো চলবে, উইথ তার সাথে আপনি চাইলে এক গোড়া একটা পানির মোটর চালাইতে পারবেন। সাবমার্সিবল না, নন সাবমার্সিবল যে পানির মোটর আছে সেটা এক গোড়া মোটর চালাইতে পারবেন। বিশেষ করে গ্রাম অঞ্চলে এই আইপিএসটা সবচাইতে বেশি ব্যবহার হয়। তার কারণ হচ্ছে গ্রামে প্রচুর পরিমাণে লোডশেডিং হয় এবং মোটরটা প্রায় সময় এক গোড়া মোটরই, বেশিরভাগ গ্রামে এক গোড়া মোটর থাকে, শহরে দেখা যায় 2-3 গোড়া মোটরও থাকে। তো এক গোড়া একটা মোটরের জন্য এটা হচ্ছে পারফেক্ট একটা আইপিএস। এ পাশে যে লিথিয়াম ব্যাটারিটা দেখছেন, সাদা বক্সের ভিতরে বিশাল সাইজের একটা লিথিয়াম ব্যাটারি, এই লিথিয়াম ব্যাটারিটা হচ্ছে 24 ভোল্টের 200 অ্যাম্পিয়ার। সাধারণত 24 ভোল্টের 100 অ্যাম্পিয়ারের একটা লিথিয়াম ব্যাটারি দিলে হয়ে যায়, বাট এখানে আমরা 24 ভোল্টের 200 অ্যাম্পিয়ারের দিছি, যার জন্য খরচটাও বেশি পড়ছে, ব্যাকআপও সে বেশি পাবে। গ্রো ওয়াটের যে মেশিনগুলো আছে সেটা 3 কিলো এবং 5 কিলো যে মেশিন আছে এগুলো সব হচ্ছে 4 ব্যাটারি সিস্টেম। গ্রো ওয়াটের একটা সেট আপ করতে গেলে 4 লাখ টাকা, 5 লাখ টাকা, অনেক টাকা খরচ হয়ে যায়। কিন্তু যারা একটু কম বাজেটের ভিতরে লাইট, ফ্যান, টিভি, ফ্রিজও চালাতে চাচ্ছেন উইথ আপনার এক গোড়া পানির মোটরও চালাতে চাচ্ছেন, তাদের জন্য স্মার্টেনের এই 2500 এই মেশিনটা। এটার অল্টারনেটিভ আরও একটা মেশিন আমাদের মার্কেটে আছে, সেটা হচ্ছে এখানে যেটা দেখছেন এটা মাইক্রোটেকের এক ব্যাটারিটা। মাইক্রোটেকের এই মেশিনটা হচ্ছে এক ব্যাটারি, যেটা হচ্ছে 1450। এটা হলো ছোট ফ্যামিলির জন্য, এটা আবার 12 ভোল্টের। আর স্মার্টেনের এই মেশিনটার অল্টারনেটিভ মাইক্রোটেকের 2550 কালো আরও একটা মেশিন আছে, আপনি যদি সেটা ইউজ করতে চান মাইক্রোটেকটাও ইউজ করতে পারেন, যদি স্মার্টেনের সুপার বেটা ইউজ করতে চান এটাও আপনি ইউজ করতে পারেন। 2000 ওয়াট মানে হিউজ পরিমাণে ওয়াট। একটা ঘরে আপনি কয়টা ফ্যান চালাবেন? নয় 5টা ফ্যান চালাবেন, 5টা ফ্যানে 500 ওয়াটই ধরলাম। লাইট নয় 10টা চালাইলেন, 20 ওয়াট করে 10টা লাইট নয় 200 ওয়াট, 700 ওয়াট। মেশিনে আছে হলো 2000 ওয়াট, তাইলে আপনার আরও 1300 ওয়াট থাকতেছে।
1 হর্স পাওয়ারের একটা পানির মোটর স্টার্টিং একটা লোড থাকে, অর্থাৎ যখন মোটরটার প্রথম আপনি সুইচটা দেন তখন মোটরটা রান হওয়ার সময় দ্বিগুণ ওয়াট টানে। এই স্টার্টিং লোডটাই হচ্ছে তার 1500 ওয়াট। তাইলে আমরা আদার্স যে লোডগুলো আছে সেগুলোরে বন্ধ করে দিয়ে একটা পানির মোটর আমরা চালাইতে গেলে আমাদের 1500 ওয়াট লাগবে। তো 1500 ওয়াটে যখন আমার পানির মোটরটা স্টার্ট হয়ে গেল তখন আপনি আদার্স লাইট ফ্যানগুলো আবার দিতে পারবেন, কারণ রানিংয়ে একটা মোটর 750 থেকে 800 ওয়াট টানে, শুধু স্টার্টিংয়েই 1500 ওয়াট টানে। যাদের 1 টনের ইনভার্টার এসি আছে, আপনি চাইলে এটা দিয়ে 1 টনের ইনভার্টার এসিও চালাতে পারবেন। এসি কেনার ক্ষেত্রে অবশ্যই যদি আপনি সোলারের সাথে বা আইপিএসের সাথে এসি ব্যবহার করতে চান অবশ্যই সেটা ইনভার্টার হইতে হবে। নন ইনভার্টার এসিগুলোতে স্টার্টিং লোড থাকে মোটরের মতো, এক টানে ধরেন ডবল উঠে যায়, যার জন্য নন ইনভার্টার এসি হলে হবে না। বাট 1 টন ইনভার্টার এসি এই মোটর থেকে, এই আইপিএস থেকে আপনি চালাইতে পারবেন। এটা সোলার সিস্টেম একটা আইপিএস, এটা আপনি কারেন্ট থেকেও চার্জ হবে, আবার সোলার থেকেও আপনি চার্জ করতে পারবেন। এগুলো হচ্ছে ইন্ডিয়ান আইপিএস। আপনি যদি ইন্ডিয়ান আইপিএস না কিনতে চান সেই ক্ষেত্রে চাইনিজ যে হাইব্রিড ইনভার্টারগুলো আছে, গ্রোওয়ার্ডেরটা 4 ব্যাটারি হলেও আমাদের কাছে অন্য অন্য ব্র্যান্ডের চায়না সাকো ব্র্যান্ডের আছে, 2 ব্যাটারির ভিতরে 2500 ওয়াট এবং 2 ব্যাটারির ভিতরে 3500 ওয়াট সাকো ব্র্যান্ডের হাইব্রিড ইনভার্টার আছে চায়না, এবং এইচ ইনভার্টার আছে 2500 ওয়াট এবং 3500 ওয়াট, দুটাই হচ্ছে 2 ব্যাটারি সিস্টেমের ভিতরে। তবে ইন্ডিয়ান এই মেশিনগুলোর ট্রান্সফরমার বেস হওয়াতে বিশেষ করে গ্রাম অঞ্চলে পল্লী বিদ্যুতে যেখানে প্রচণ্ড পরিমাণে লোডশেডিং হয়, গ্রাম অঞ্চলের জন্য এই ট্রান্সফরমার বেস এই আইপিএসগুলো বা সোলার আইপিএসগুলো লংজিভিটিটা ভালো পাবেন, আপনি অনেক বছর ইউজ করতে পারবেন। বাট আপনি চাইনিজটা চাইলে সেটাও আমাদের কাছ থেকে নিতে পারেন। সোলার প্যানেল এখন মাত্র মার্কেটে 25 টাকা করে ওয়াট, সর্বনিম্ন মূল্যে সোলার প্যানেল আপনারা এখন মার্কেট থেকে কিনতে পারবেন। তো ভিডিওটা আর লম্বা করবো না, ভালো থাকবেন, আজ এ পর্যন্তই থাক, আসসালামু আলাইকুম।